আসসালামু আলাইকুম, মোস্ট welcome, most welcome. আবারও চলে আসলাম নতুন একজন প্রবাসী ভাইকে নিয়ে। আর এই প্রবাসী ভাই চলে এসেছে কেএল থেকে। আশা করি অবশ্যই আপনারা দেরি না করে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত সবাই দেখতে থাকবেন। তো ভাইয়া, তো এবার বলেন আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জোরসে, হ্যাঁ একটু জোরসে বলেন যাতে সবাই শুনতে পারে। তো বাড়ির সবাই কেমন আছে আপনার?
জি ভালো আছে, সবাই ভালো।
কেমন লাগতেছে আপুর বাসায়, কাগজের ফুলের বাসায় এসে?
অনেক ভালো লাগতেছে।
সকল প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে কিছু বলেন, আর আপনি কিভাবে আসছেন আমাদের এখানে সেটা একটু যদি রিভিউ দেন অনেকটা ভালো হবে আর কি।
আমি আসছি শাহ আলম ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করে একশো টাকা বুকিং দিয়ে তারপরে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা যারা আসতে চান সবাই শাহ আলম ভাইয়ের মাধ্যমে একশো টাকা বুকিং দিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই।
অনেকে বলে আমরা টাকা নিয়ে পালিয়ে যাব বা কিছু, এটা কতটুকু সত্যি মিথ্যে বলতে পারেন?
ওইটা পুরোপুরি সব।
হ্যাঁ বলেন, কথা বলেন। কি ভালোবাসা পেয়ে হারাই ফেলছেন, ভালো লাগতেছে? হ্যাঁ সত্যি সত্যি ভালো লাগে।
হ্যাঁ।
আসলে একজন মানুষকে কতটা ভালোবাসা দিতে পারলে এরকমের ভালোবাসা পাওয়া যায় সেটা অবশ্যই আমাদের সাথে না থাকলে বুঝতে পারবেন না। এই ভাইয়াটা আসলে কেএল থেকে চলে এসেছে আর এত দূর আসছে সেটা কিন্তু আমি কল্পনায় ভাবতে পারি না যে সে এত দূর আসবে। খুবই ভালো লাগতেছে। প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্যে কিছু বলেন। হাসতেছে, যাক সমস্যা না, না বলতে পারে, কারণ সবাই তো আর কথা বলতে পারে না। পরে নেক্সট ভিডিওতে উঠবে না।
হুম।
ব্যথা লাগলে বললো চলবে, ভালো লাগে।
চল।
এরকম আদর করছে কেউ?
না।
হ্যাঁ সত্যি কেউ করে না?
কেউ করে।
সত্যি কথা কেউ করে না?
হুম।
ভালো লাগে না?
অনেক ভালো।
একজন প্রবাসী যদি মানসিক শান্তি খুঁজে তাহলে এই সুইটিকেই খুঁজতে হবে, কারণ এই সুইটি ছাড়া এই প্রবাসে কেউ কাউকে মানসিক শান্তি দিতে পারবে না। পারবে আপনার বিশ্বাস হয়?
না,
জীবনও দিত না, কেউ দিবে না।
নিজের বউ এত দূর দিবে।
সেটা আপনি নয়, সবাই আমাকে এই প্রশংসাটা করে, কারণ সুইটি তুমি যে একজন প্রবাসীদের জন্য যতটা কষ্ট করো, ঘরে বিয়ে করা বউ যদি এতটা কষ্ট করতো না, কারণ তারপরে সবার বউ তো বউ না।
হুম।
অবশ্যই আপনারা আমাকে একটু ভালোবাসা দিবেন, আমার পাশে থাকবেন, কারণ আমিও চাই প্রতিটা মানুষকে একটু একটু করে ভালোবাসা দিতে। আসলে আমার ভাইয়া অনেক পরিষ্কার, আর আমি তো সাধারণ একজন কালো মানুষ, সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কতটা কালো মানুষ। তো আপনারা সবাই আসবেন আমাদের এই মেসেজ সেন্টারে, না আসলে কেউ বুঝতে পারবেন না যে আসলে মানুষের ভালোবাসা কেমন বা আমি কতটুকু মানুষকে ভালোবাসি। পিঠ লাল হয়ে গেছে কেন? ডলতে ডলতে নাকি? তোমার অ্যালার্জি আছে?
না, আমার লাল হয়ে গেছে।
লাল হয়েছে না? আবার বলো না যে শ্বশুর বাড়ি গেছি, বাস বলবা?
না, জিজ্ঞাসা নাই।
হ্যাঁ, জিজ্ঞাসার কেউ নাই?
না,
আমি যদি জিগাই এখন থেকে
ঠিক আছে।
খোঁজ নেওয়া যাবে? ওদিকে একটা পাবো?
অবশ্যই অবশ্যই সত্যি
সত্যি মন থেকে?
মন থেকে।
হাসো কেন? তার মানে অভিনয়
না না।
ভালো লাগে না? তুমি মনে অনেক শৌখিন কাজ করো না?
হুম।
শৌখিন কাজ করো, স্মার্ট কাজ করো মনে হয়।
পেট
পেট্রোল আছে?
পেট কাজ
পেট্রোল নেই, ওই যে তেল পেম্পে।
না না, এটা খাবার দিচ্ছি।
তা
ভিডিও হয়েছে নাকি?
না, সমস্যা না। আমরা কি খারাপ কিছু করছি? ভিডিও চলবে। প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন। এখানে আসলে থাকা খাওয়া থেকে শুরু করে আপনারা পেতে যাচ্ছেন সকল প্রকারের সুযোগ সুবিধা। প্রতিটা প্রবাসী ভাই চায় একটু মানসিক শান্তি, আর এই শান্তির জন্য আপনারা আর কোথাও না যেয়ে আমাদের এখানে চাইলে আসতে পারেন। কারণ ভালোবাসার অপর নাম সুইট ইসলাম নিপু। নিপুর ভালোবাসা সবাই নিতে পারে না, পারে ভাই?
হুম
আমি একজন কাগজের ফুল, মানে আমি একজন হরিণের গোস্ত। আর এই গোস্ত কি সবাই খেতে পারে? হরিণের গোস্ত যেই দাম, হরিণের গোস্ত দাম না?
হুম।
এটা লাগে ভালো লাগে কোনটা না পোড়া?
ভালো লাগে,
হ্যাঁ
ভালো লাগতেছে।
ভালো লাগে সত্যি।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ
এই মানসিক শান্তিটা কয়জন দিতে পারবে?
বুঝি নাই। হ্যাঁ
এই মানসিক শান্তিটা কয়জন দিতে পারবে তুমি ছাড়া?
জীবনেও পারতো না, কারণ আমি যে কাগজের ফুল তাই বলে পারি কেন?
হ্যাঁ।
শোনো ভাইয়া, আমি যথেষ্ট কষ্ট করি একটা কাপ প্রবাসীর প্রতি, কারণ আমি চাই যেন আমার কোনো রেকর্ড খারাপ না হোক, এবং সে যদি নাও আসে, তুমি দেখো প্রতিটি প্রবাসী কেমন, তুমি যদি আমার বোর্ডে আসবে না, বাহিরে গেলে অবশ্যই আসবে সময় পেলে, বলবে না যে আমি কেমন। হ্যাঁ তাহলে এরকম তো প্রতিটা প্রবাসী ভাই বোনেরাই চায় যে আসলে সকলের কাছে এসে একটু মানসিক শান্তি নেই, বা আমি কিন্তু সবার মতো না, সবার মতন তুমি তাই সে মনে বুঝতে পারছি।
হ্যাঁ।
এখন টেনশন কাটছে, হ্যাঁ কাটছে,
আচ্ছা।
কাটতেছে, কমছে ভয়। হ্যাঁ ও অন্যান্য মাসে রুমে গেলে বাতি নিবে, অন্ধকার করে লয়।
হুম।
যে সকল প্রবাসী ভাইরা অবশ্যই হয়তো আমাকে চিনেন না বা আমাকে জানেন না, অনেকে ভয় ভীত নিয়ে থাকতেছেন বা টেনশন করতেছেন। তো এই ভাইয়াটা একটা কথা বলছে যে এইটুকু ভালোবাসা কে দিবে প্রবাসের মাটিতে, কারণ হয়তো আমার ভাই এটা বুঝতে পারছে যে আমার ভিতরে কেমন ভালোবাসা আছে। তো আপনারাও চাইলে এরকমের ভালোবাসা নিতে পারেন, কারণ কি জানেন, এরকমের ভালোবাসা নিতে হলে সুন্দর একটা মনের প্রয়োজন, যেটা সবাই দিতেও পারে না, সবাই নিতেও পারে না। এটা না খুলবো ভালো লাগে আসবা পরে আবার, টাকা তো এখানে সেখানে নষ্টই করো, আমার পিছনে নষ্ট করলে তো সমস্যা নেই নাকি?
হুম। হুম।
আমার ব্যাপারে দুইটা লাইন বলবা, কালকে কিন্তু একজন অনেক সুন্দর গান গেছে, তোমার শুনবেন। সবাই আমাদের সাথে থাকবেন, ভালো লাগলে আমাদের ভাই বোনের কন্টেন্ট ভিডিওটি দেখবেন। Bye bye.